নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা সিরিয়াল সমাচারে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে চিরসখার আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই অয়নদীপবাবু, মানে কুর্চির হাজব্যান্ড যিনি বিপক্ষ উকিল তাদের, তো তিনি চন্দ্রের মাকে ডেকেছেন কাঠগোড়ায়, কিছু প্রশ্ন করবেন। তো প্রথম প্রশ্ন যেটা উনি করেন যে এই বাড়ির বউ হিসেবে কমলিনীকে কে নির্বাচিত করেছিল, মানে কে খোঁজ এনে দিয়েছিল। তো চন্দ্রের হাজব্যান্ড মানে চন্দ্রের মা বলছে যে চন্দ্রেরই বন্ধু স্বতন্ত্র এই খোঁজটা নাকি এনে দিয়েছিল। তো এটা শুনে কিন্তু খুব খুশি হয়ে যায় অয়নদীপ, কারণ এবার এই ব্যাপারটার পুরো মোড়টা ঘুরিয়ে দেওয়াটা হয়তো খুব সহজ হবে যে স্বয়ং স্বতন্ত্রই নাকি এই কমলিনীর খোঁজটা এনে দিয়েছিল এই বাড়ির বউ হওয়ার জন্যে। তখন কিন্তু কমলিনীর তরফের উকিল বলছে যে অবজেকশন your honour, এর মধ্যে কিন্তু অনেক তথ্যগত ভুল আছে। তখন অয়নদীপ বলছে যে আমি সবে প্রশ্ন করা শুরু করেছি, এর মধ্যেই যদি তথ্যগত ভুল বা অবজেকশন অবজেকশন করতে থাকেন তাহলে তো আমি কিভাবে আমার কাজটাকে এগিয়ে নিয়ে যাব, এইরকম ধুম মাচালে তো হবে না, মানে এই টাইপের ওয়ার্ড ইউজ করছে। তখন ওই বিপক্ষ উকিল বলছে আপনি যদি মহামান্য জজ সাহেবের কাছে আপনি এইরকম শব্দ ইউজ করেন তাহলে তো ওনাকে অপমান করা হয়। অয়নদীপ এমনকি কুমড়ো ফুল, ঝিঙে ফুল এই সমস্ত ওয়ার্ডও ইউজ করেন ওই কমলিনী দেবীর উকিলের বিরুদ্ধে। তো উনি তো খুব রেগে যান। উনি তখন বলছেন যে মানে মাননীয় জজ সাহেবকে বলছেন যে আমার বিপক্ষ উকিল আমার সম্পর্কে যদি এরকম শব্দ ইউজ করেন তাহলে কিন্তু আমি এই কোর্টরুম থেকে বেরিয়ে যাব আর বাধ্য হব অ্যাসোসিয়েশনকে মানে কমপ্লেন করতে। তখন অয়নদীপ বলছে সে আপনি কমপ্লেন করতেই পারেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না, কিন্তু এই ওয়ার্ডগুলোতে ভুল কোথায় এমনটা বলছে। তখন জজ সাহেব বলছেন যে আপনি আপনার শব্দকে কিন্তু সংযত করুন। তা সত্ত্বেও কিন্তু অয়নদীপ বলছে কিন্তু এই ওয়ার্ডে কোনো ভুল নেই, কুমড়ো ফুল মানে যে লতিয়ে লতিয়ে চলে, তো ইনিও তো এরকমই চলছেন না, ইনি তো একজনের হয়ে এখানে এসেছেন, তো তিনি যেরকমভাবে ওনাকে গাইড করছেন উনি সেরকমভাবেই চলছেন। আর ঝিঙে ফুল বলতে তো উনি একজন বাচ্চা মেয়ে, তো সেই ক্ষেত্রে ঝিঙে ফুল ওয়ার্ডটা আমি ইউজ করেছি। তখন জজ সাহেব বলছেন আপনি বাজে কথা ছেড়ে কাজের কথায় আসুন, যে প্রশ্ন করছেন আপনি প্রশ্নটাকে এগিয়ে নিয়ে চলুন, তাই বলছে। আর কমলিনী দেবীর উকিলকে মাঝখানে কথা বলতে বারণ করা হয়, তো তিনি বসে পড়েন। তো এবার চন্দ্রের মা বলছে হ্যাঁ স্বতন্ত্রই তো এনে দিল, মানে নতুন বলে নতুনই তো এনে দিল সম্পর্কটা, তো আমাদেরও ভালোই বলে মনে হলো, পরিবার ভালো। চন্দ্র বলল ঠিক আছে মা, আমার কোনো অসুবিধে নেই, তো আমরা বিয়েটা দিয়ে দিলুম, তাই বলছে। তো এবার অয়নদীপ জিজ্ঞাসা করছে যে ওদের সম্পর্কটা কেমন ছিল।
তখন চন্দ্রের মা বলছে খুব ভালো সম্পর্ক ছিল, খুব ভালো। তখন বলছে দেখুন সম্পর্কটা কিন্তু খুব ভালো ছিল, তাই বলছে অয়নদীপ। এদিকে কমলিনীর কাকা কমলিনীর বাবাকে বলছে কেন মিথ্যে কথা বলছেন উনি, সম্পর্কটা তো মানে ওনার ছেলে চন্দ্রই নিয়ে এসেছিল, নতুন শুধু কথাটা জানিয়েছিল আমাদেরকে। তখন কমলিনীর বাবা বলছে ছেড়ে দিন না, আমাদেরও তো বলার সুযোগ আসবে, তখন আমরাও বলবো, এখন যা বলছে বলতে দিন। বর্ষা এবার বলছে যে ভালো হয়েছে, এই তিন আঙ্গুলের মেয়েটাকে না এবার উনি বুঝিয়ে দেবেন ভালো করে ওর জায়গাটা, মানে এই কমলিনীর উকিলের কথা বলছে। তো কুর্চির দাদা বলছে চন্দ্র যে আমরা তো সেই কারণেই তার কাছে গেছি, এমনি এমনি তো কুর্চির হাজবেন্ড জেনে ওনার কাছে যায়নি, উনি তো খুব বড় মাপের উকিল, এমনিই দেখবে আমরা জিতে যাব আর ওকেও মজা দেখিয়ে দেবে, তাই বলছে এরকমভাবে। কুর্চিও কিন্তু তার বৌদিকে বলছে তুমি একদম চিন্তা করো না বৌদি, এগুলো নিয়ে আমরাও তো বলবো, বলার সুযোগ পাবো। কমলিনী বলছে না আমি একদম চিন্তা করছি না। আর স্বতন্ত্র বলছে আমি যদি সম্বন্ধটা নিয়েও থাকি তো কি এমন অপরাধ করেছি, আমার সেটা মনে হয় না। তো এবার প্রশ্ন করছে যে আপনার ছেলে তো মেঘালয়ে রেড করতে গেছিল, কিন্তু তারপরে বোধহয় মানে ওর অন্যান্য জন ফিরে আসলেও ও ফিরে আসেনি, তাই না? তখন বলছে না আমার ছেলেটা ফিরে আসেনি, তার মৃত্যু সংবাদ এসেছিল, তাই বলছে। তো বলছে যে এবার তাহলে একটু দুঃখজনক চ্যাপ্টারে ঢুকবো, তাহলে তো মানে সত্যি খুব খারাপ লেগেছিল মায়ের মন, বলে হ্যাঁ সে তো অবশ্যই। তো বলছে যে তাহলে উনি যখন ফিরে আসলেন তো আপনার তো নিশ্চয়ই খুব আনন্দ হয়েছিল, মায়ের মন বলে কথা, বলে হ্যাঁ আমি খুব আনন্দ পেয়েছিলাম। তো বলছে বাড়ির রিয়াকশনটা কেমন ছিল কমলিনী দেবীর? বলছে যে বাবা ও তো একদম খড়গহস্ত্র ছিল, শুরুর থেকে আসার পর থেকে আমার ছেলেকে গ্রহণ করবে না, তার সাথে সংসার করবে না। তো বলছে তাই নাকি, তো এর কোনো কারণ? তখন বলছে হ্যাঁ ওই যে ওই ছেলেটা নতুন, ওর জন্য এরকমভাবে বলছে। বলছে যে আমাদের একসময় খুব অভাব ছিল, তখন থেকে মানে আমাদের একদম পেছনে পড়েছে, খুব ভালো সেজে ছিল আমাদের সাথে আর কি। তো তখন আমরা বাড়ি ভাড়া দিতে পারছিলাম না, বাড়ির মালিক বলছিল বাড়িটা কিনে নিন, এইভাবে বলছিল। তখন আমরা টাকা পাই কোথা থেকে? হ্যাঁ সেই সময় ও টাকা দিয়ে বাড়িটা কিনেছিল, বাড়িটা কিনে নিয়েছিল। তো সেই সময় থেকে আমরা কিন্তু বলিনি যে আমাদের সাথে থাকার জন্য, কিন্তু সেই থেকে আমাদের সাথে একদম বিদেশ থেকে এসে আমাদের সাথে একদম গেড়ে বসলো, সেই যে থেকে গেল, এই আজ অবধি কিন্তু ওখানেই আছে, এরকমভাবে বলছে। আর ওদিকে নতুন কিন্তু হাসছে ওনার কথা শুনে। কুর্চি যে ওনার মেয়ে, ও তো মায়ের কথাগুলো সহ্য করতে পারছে না। সত্যি কথাই এরকমটা করার কথাও নয় যেরকমভাবে উনি বলছেন, কারণ এতদিন ধরে তিনিই তো সাহায্যটা নিয়েছেন আর এখন এরকমভাবে কথা বলছেন। বলছে আমার ছেলের ছেলে মেয়েগুলোকে নিয়ে স্কুলে যেত, তাদের পড়াতে বসাতো, আমার বৌমার সাথে কি ছিল আমি সেসব দেখিনি, আমার মনে অত কিছু নেই, আমি বলবোও না, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি, তাই বলছে। এখন আমার কাছে একদম পরিষ্কার যে এই সম্পর্কটার জন্য আমার ছেলের সাথেও কোনো সম্পর্ক রাখতে চাইছে না। বলছে নিজে যাবি যা, আমার ছেলেটাকে কেন টানছে, এইভাবে বলছে। তো বলছে যে জানেন এই মেয়ের হাতের আমি ভাত খেয়েছি এতদিন, তো ঘেন্নায় আমার ভেতরটা যেন কেমন করছে, এইভাবে বলছে। এবার কিন্তু সহ্য করতে না পেরে কমলিনীর কাকা আর বাবা উঠে দাঁড়িয়েছে, বলছে যে উনি কোর্ট চত্বরে এরকম কথা বলতে পারেন না। আর কমলিনী বাবা বলছে উনি আমার মেয়ে সম্পর্কে যে গঞ্জনা দিচ্ছেন সেটা কিন্তু ওনাকে প্রমাণ দিতে হবে, আমরা কিন্তু এভাবে সহ্য করব না আমাদের মেয়ের বিরুদ্ধে এরকম গঞ্জনা।
তখন অয়নদীপ বলছে সব প্রমাণ দেবে, আপনি চিন্তা করবেন না, এরকম কোর্টরুমে উত্তেজিত হবেন না। উনি কোর্টে দাঁড়িয়ে ওনার বক্তব্য রাখছেন, উনি একজন স্বাধীন মানুষ, ওনাকে ওনার কাজটা করতে দিন। তো এবার কিন্তু জজ সাহেব ওনাদেরকে বসতে বলেন, কারণ এইভাবে মাঝপথে ওনারা কথা বলতে পারেন না, ওনাদের কোনো রাইট নেই, যখন ডাকা হবে তখন কথা বলবেন। স্বতন্ত্র চুপ করতে বলছে। তখন ওনারা বলছেন যে মহামান্য, আমি মানে কমলিনীর কাকা হই, উনি বাবা হন, চোখের সামনে আমাদের মেয়ের নামে এরকম মিথ্যাচার করা হচ্ছে, সেটা কিন্তু আমরা মানে গার্জেন হয়ে সহ্য করতে পারিনি, তাই আমরা প্রতিবাদ জানিয়েছি মাত্র, তাই বলছে। তো কুর্চির মা এবার বলছে আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি ডিভোর্সটা দেবেন না, ডিভোর্সটার অনুরোধ মানে অনুমতি আপনি দেবেন না, তাই বলছে। এবার তো ওনার বলা হয়ে গেলে উনি এবার কাঠগোড়া থেকে নামছেন, বর্ষা আর চন্দ্র এসে ধরে ধরে নামাচ্ছে, বলছে যে তুমি একদম চিন্তা করো না মা, আমরা যখন আছি সত্যটাও বেঁচে আছে, মানে কিছুতেই ডিভোর্সটা হবে না আর আমরাই জিতবো, তুমি চিন্তা করো না। এবার কিন্তু মানে কমলিনীদের উকিল আর কি প্রশ্ন করতে চাইছে ওই চন্দ্রের মাকে, কিন্তু অয়নদীপ বলছে উনি একজন বয়স্ক মানুষ, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা মানে প্রশ্নের উত্তর দিলেন, ওনার পক্ষে কি সম্ভব নাকি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর দেওয়া? আপনি পরের দিন ডাকবেন, উনি বয়স্ক মানুষ, ওনার পক্ষে সম্ভব নয়। তখন কমলিনী দেবীর উকিল বলছে যে কেন, আমি কি এমন প্রশ্ন করব যে ওনার পক্ষে উত্তর দেওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে? আর আমি তো দেখতে পেলাম উনি একজন খুব সুস্থ সবল একজন মানুষ, উনি দাঁড়িয়ে একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে গেলেন। নাকি আমি এটা ধরে নেব যে আপনি আপনার ক্লায়েন্টকে সেরকমভাবে হয়তো শিখিয়ে পড়িয়ে নিয়ে আসতেই পারেননি, যার জন্য হয়তো আপনি ভয় পাচ্ছেন যে আমার প্রশ্নের উত্তরে হয়তো কোনো কিছু সামনে চলে আসবে। তো বলছে যে আমি আজকেই প্রশ্নগুলো করতে চাই, নাহলে এর পরের দিন প্রশ্ন করাটা কিন্তু কোনো মানে থাকবে না, কারণ ততদিনে তো শিখিয়ে পড়ে নেবে, তাই জন্য ওনাকে ক্রস এক্সামিন করার জন্য জজ সাহেবের কাছে অনুমতি নিলে অনুমতি কিন্তু দিয়ে দেন জজ সাহেব। এরপর অয়নদীপ অবজেকশন করলে জজ সাহেব রেগে যান, বলছে আসনটায় আমি বসেছি, আপনি নন, আমার যেটা দেখে মনে হয়েছে আমি তার উপরে বিচার করে অনুমতিটা দিয়েছি। এবার যখন উনি কাঠগড়াতে উঠছেন, অয়নদীপ আস্তে আস্তে বলছে একদম কনফিউজড হবেন না, যেরকমভাবে শিখিয়ে দিয়েছি সেরকমভাবে বলবেন, তার বাইরে একটাও কথা বলবেন না। চন্দ্র আর বর্ষাও একদম ভালো করে ব্রেন ওয়াশ করে দিচ্ছে। চন্দ্র বলছে যে দেখো তোমার সাথে থাকাটা যাতে কোনোভাবে আমার বন্ধ না হয়, একটু লক্ষ্য রেখো। বর্ষা বলছে আপনার বলার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে, আপনি একটু ভেবেচিন্তে কথা বলবেন। জজ সাহেব বলছে আসুন আসুন কাঠগড়ায় আসুন, এইভাবে কোর্টের সময় নষ্ট করবেন না। তো শুরুতেই প্রশ্ন করা হচ্ছে ওনাকে, নাম ঠিকানা তো জিজ্ঞাসা করা হয়, যেন ঠিকানাটাও উনি মানে শিখিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে সেইভাবে বলছেন, এরকম একটা ব্যাপার আবভাব দেখে মনে হচ্ছে। তারপর জিজ্ঞাসা করছে আচ্ছা বাড়িটা কার নামে? বলে আমার নামেই তো ছিল, এই বউ মানুষ মানে বৌমার ভালো মানসিকতা দেখে তার নামে লিখে দিলুম, এইভাবে বলছে, যার কোনো যুক্তিযুক্তই নেই, মানে যৌক্তিকতাই নেই, এমন কথাবার্তা উনি বলছেন। তো কমলিনীর উকিল বলছে এত কথা শুনতে চাইনি তো, যেটা জানতে চাইছি শুধু সেটুকুই বলুন। তো এবার বলছে যে বাড়িটা কার নামে? তো বলছে যে বললাম তো আমার বৌমার নামে, আমার নামে আর বৌমার নামে একসাথে ছিল, তারপর এখন বৌমার নামে। বলে তার মানে আপনি ওনার মালিকানাধীন, মানে ওনার মালিকানাধীনে ওনার বাড়িতে থাকছেন, তা ভাড়া দিচ্ছেন? তখন বলছে ও মা আমি বৌমার সাথে থাকবো, আবার ভাড়া দিতে যাবো কেন, এইভাবে বলছে। তখন অবজেকশন করে উঠছে অয়নদীপ, বলছে এইরকম যুক্তিযুক্তহীন একটা প্রশ্ন কেন করা হচ্ছে? জজ সাহেব বলছেন উনি একদম ঠিক প্রশ্নই করছেন, আপনি এই ব্যাপারে কোনো বাধা দিতে আসবেন না। অয়নদীপ বসে যায়। তো এরপরে জিজ্ঞাসা করছে যে এই সম্বন্ধটার কথা, যে সম্বন্ধটা কে নিয়ে এসেছিল? তো ওর মা আবার বলছে যে নতুন নিয়ে এসেছিল। তো বলছে যে আমার কাছে যেটা সূত্র মাফিক খবর আছে যে আপনার ছেলেই কিন্তু এই প্রপোজালটা ফার্স্টে নতুন বাবু মানে স্বতন্ত্র বোসের কাছে নিয়ে যায়। স্বতন্ত্র বোস কিন্তু ওনার হয়ে প্রপোজালটা আপনাদের কাছে নিয়ে এসেছিলেন, অ্যাম I right, এইভাবে বলছে। তখন বলছে যে আমি বাবা অত শত জানি না। তখন উনি মানে কমলিনী দেবীর উকিল স্বতন্ত্রবাবুকে প্রশ্ন করছেন যে এটা কি সত্যি? তখন বলছে হ্যাঁ, আমার কাছে চন্দ্রের প্রপোজালটা নিয়ে এসেছিল, তারপরে আমি তার হয়ে কথাটা বলেছিলাম। চন্দ্র উঠে দাঁড়িয়ে বলছে ডাহা মিথ্যে কথা। তখন স্বতন্ত্র বলছে আমি আমার সত্যিটা আপনার সামনে প্রকাশ করলাম, জজ সাহেবকে বলছে, এবার সেটা সত্য কি মিথ্যা বিচার করার দায়িত্ব আপনার, বলে বসে পড়ে। তখন মানে কমলিনী দেবীর উকিল বলছে এই সপক্ষে আমিও কিছু বলতে পারি না, কিন্তু হ্যাঁ আমি এটা আপনাকে প্রমাণ করে দিতে পারি। আর এখন তো কমলিনী দেবীর বাড়ির লোকও এখানে উপস্থিত আছেন, তারাই বলবেন। তখন কিন্তু কমলিনী দেবীর বাবাকে কাঠগড়ায় ডাকা হয়। তো কমলিনীর বাবা বলছে যে আমাদের কাছে কিন্তু মানে স্বতন্ত্র যেটা এসে বলেছিল যে চন্দ্রোদয় নাকি আমার মেয়েকে খুব পছন্দ করে, তাই তার হয়ে এই প্রপোজালটা নিয়ে এসেছিল স্বতন্ত্র বোস। তো আমাদের স্বতন্ত্রকে খুব পছন্দ ছিল, খুব ভালো লাগতো, তাই তার কথাতে আমরা রাজি হয়ে যাই। এরপরে তো চন্দ্রোদয় এসেও আমাকে নিজে মুখে কথাটা বলেছিল। তো যাই হোক, তারপরে আমরা বিয়ের সম্বন্ধ টম্বন্ধ দেখি। তখন আমার মেয়ে কলেজে পড়ছিল, যাতায়াত করছিল। তো বিয়ের সম্বন্ধ দেখা হয়, তারপরে ও দুই পরিবার আসে, এসে বিয়ের সম্পর্ক ঠিক মানে সম্বন্ধ ঠিক হয় আর কি, এমনভাবে বলেন, বলে উনি নেমে যান। এরপরে ডাকা হয় মানে কাকাকে, কমলিনীর কাকাকে। উনি এসে বলছেন যে আমার দাদা তো সিনিয়র, তাই স্বতন্ত্র ওকে হয়তো সবটা কথা বলতে পারেনি, কিন্তু আমাকে বলেছিল যে চন্দ্রের নাকি আমাদের বাড়ির মেয়েকে খুব পছন্দ ছিল, তাই চন্দ্র সেই কথাটা কিন্তু স্বতন্ত্রকে গিয়ে জানায়, আর স্বতন্ত্র বন্ধু হিসেবে সেই প্রপোজালটা নিয়ে আমাদের কাছে আসে। তো তারপরে তো আমরা দেখে শুনে স্বতন্ত্রকে বিশ্বাস করে, তার কথাকে বিশ্বাস করে আমরা চন্দ্রের সম্পর্কটাকে মেনে নিই। আর তারপরে বাড়িতে কথাবার্তা হয় দুটো সাধারণ পরিবারের মধ্যে, তারপরে বিয়ে টিয়ে ঠিক হয়ে যায়। তো এরকমভাবে কথা বলে ওনারা কিন্তু নেমে যান। তো এবার চন্দ্রের মাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি একটু আগেই যে আপনার বৌমাকে নিয়ে ছিছি করছিলেন যে তার হাতের খাবার খেতে নাকি আপনার ঘেন্না হচ্ছে, বা এতদিন ধরে যে খেয়েছেন আপনার নাকি ঘেন্না হচ্ছে, তা আপনি কখন এটা বুঝতে পারলেন যে আপনার বৌমার মানে স্বতন্ত্র বোসের সাথে একটা সম্পর্ক আছে? তখন বলছে যে কখন আবার, ওই তো যখন আমার ছেলে ফিরে এলো তখনই আমার কাছে সব দুয়ে দুয়ে চার হয়ে গেল, তখনই আমি ব্যাপারটা পরিষ্কার করে বুঝতে পারলাম। সবাই কিন্তু চন্দ্রের মায়ের কথা শুনে বেশ অবাক হয়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো আমাদের জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।